তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? নর্মালি হচ্ছে আমি একটু কোর্সের ডিটেলসটা আপনাকে বোঝাই দিই এখানে। মেইনলি আমাদের হচ্ছে তিন মাসের যে কোর্সটা আছে সেটাই অফার করছি। আমরা বলেছিলাম যে তিন হাজার টাকা করে আপনাদের হচ্ছে তিন মাসের কোর্স, বাট যদি আপনারা পাঁচ তারিখের আগে এক হাজার টাকা করে বুকিং করেন তাহলে সবার জন্য তিন মাসে তিন হাজার টাকা কোর্স, মানে হচ্ছে এক মাসে এক হাজার এক হাজার এক হাজার করে দিয়ে কোর্স ফি কমপ্লিট করতে পারবেন। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছে আপনাদের এই কোর্সের সাথে এক মাসের ল্যাঙ্গুয়েজ ক্লাব ফ্রি থাকছে, অর্থাৎ হচ্ছে তিন মাসের কোর্সের পরেও আরও এক মাস আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন ফর ফ্রি। এবং এই কোর্সে আমরা কী কী শিখতেছি? Spoken Fluency, স্পোকেন ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন, নেটিভ Phonetics অ্যান্ড হচ্ছে আহ, আপনার হচ্ছে নেটিভ অ্যাকসেন্টস। সো ইংরেজদের মতো বা বিদেশিদের মতো করে কথা বুঝতেও পারবেন, তাদের কথা শুনে বুঝতে পারবেন এবং তাদের মতো করে কথা বলতে পারবেন। এই যে বলেছিলাম না ক্লাসে Peter Piper picked up peck of pickled peppers, এরকম করে যে টোনগুলো আছে বিদেশি টোন, সেগুলো শুনে বুঝতে পারবেন। আবার নিজেরাও আমরা এখানে প্র্যাকটিস করি আপনাকে সেটা বলানোর ট্রাই করব। এরপরে আমাদের আছে হচ্ছে স্পোকেন ট্র্যাকার, তারপরে অ্যাডভান্সের কোর্সের কিছু ভিডিও আছে আপনাদের যেগুলো ফ্রি পাচ্ছেন। এর সাথে আছে আপনার হচ্ছে রেকর্ড ক্লাস, তারপর হচ্ছে আপনার রিপিট ক্লাস, তারপর practice class twenty four seven আমাকে পাচ্ছেন আপনারা। অ্যান্ড সোফার এই ক্লাসগুলো আপনারা যেহেতু আপনাদের কাছে এই ভিডিওগুলো যাচ্ছে, that means আপনারা রেজিস্ট্রেশন করেই এখানে এসেছেন। সো আমার সাথে অলমোস্ট আপনাদের হচ্ছে almost around five to ten days almost সবারই হয়ে গিয়েছে। সো আপনারা সবাই পরিচিত, যার জন্য আমি এই অফারটা আপনাদের করছি। পাঁচ তারিখের আবে- আগে অবশ্যই হতে হবে, কারণ পাঁচ তারিখের পরে কিন্তু এটা ফি বেড়ে যাবে। সো তখন আর কিছু বলতে পারবেন না, তখন কিন্তু সেম আপনাকে এই যে দুই হাজার টাকার কোর্স বা হচ্ছে তিন হাজার টাকার কোর্স ফি দিয়েই কিন্তু প্রতি মাসে আপনাকে এটা পে করতে হবে। সো যারা ইন্টারেস্টেড প্লিজ জয়েন করে ফেলেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যে আপনার যদি জিরো লেভেলেও থাকেন, নর্মালি আপনি শুধু ইংলিশে রিডিং পড়তে পারেন আর কিছু পারেন না, তাহলেও এই কোর্স করে আপনার Speaking Fluency বা ইংলিশে কথা বলা সম্ভব। আপনারা তো আমাদের অলমোস্ট ফ্রি ক্লাসে দেখেইছেন যে কীভাবে আমরা একদম বেসিক বা জিরো লেভেল থেকেও শেখাই। সো অ্যান্ড সবথেকে মজার বিষয় হচ্ছে যে এই কোর্সটা কিন্তু গ্যারান্টেড। সো চার মাসের ফুল গ্যারান্টি আপনারা পাচ্ছেন। চার মাস পরে যদি আপনার মনে হয় যে না আমি শিখতে পারি নাই, তাহলে আপনারা ইজিলি টাকা ব্যাক রিটার্ন করে নিতে পারবেন। It's totally up to you. So thank you so much, but time কিন্তু পাঁচ তারিখ, সো প্লিজ মিস করবেন না এবং দ্রুত এক হাজার টাকা বুক করে কোর্স জয়েন করে ফেলেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।